জান্নাতে একমাত্র জান্নাত আল্লাহ তাআলা যাকে দিবেন সেই জান্নাতে যেতে পারবে। এই যে আমরা নামাজ রোজা করতেছি, হজ করতেছি, কুরবানি করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি বলেন বান্দা তুমি যা কিছু দুনিয়ার জমিনে করেছো আমি রব্বুল আলামিন কবুল করি নাই। আল্লাহ যদি বলেন তুমি যে আমল করেছো, নামাজ পড়েছো, এই নামাজ আমার দরবার পর্যন্ত পৌঁছায় নাই, তুমি তুমি ভালোভাবে নামাজ পড়ো নাই, তুমি যে কুরবানি করেছো লোক দেখানোর জন্য কুরবানি করেছো, গোস্ত কয় কেজি পাইবা আগে ভাগে জিজ্ঞেস করে ফেলো, ওইটা চিন্তা করে তুমি কুরবানি করেছো, এই কুরবান আমি রব্বুল আলামিনের দরবারে কবুল হয় নাই। তুমি রোজা রাখছো, মানুষ তোমাকে বলবে রোজাদার, ওই জন্য রোজা রাখছো, এই আমল আমি রব্বুল আলামিন কবুল করি নাই। আল্লাহ যদি কাল কিয়ামতের ময়দানে বলে বান্দা তুমি যে আমলগুলো করেছো একটু আমার দরবার কবুল হয় নাই, আমরা জান্নাতে যাইতে পারবো না। যদি ওই সময় আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপরে দয়া করে, বান্দা তুমি তো আমল করেছো, আমার হুকুম মেনেছো, আমি রব্বুল আলামিন তো আমার দরবারে কবুল হয় নাই, কি হইছে, আমি রব্বুল আলামিন খুশি হইয়া তোমাকে মাফ করে দিয়ে নাজাতের ফয়সালা করে দিই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে একমাত্র আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মায়া আমাদেরকে জান্নাত দিবে, ঠিক কি না? আমরা যদি নামাজ পড়তেছি কবুল হয় কি হয় না আমরা কি জানতেছি?
ঠিক। না।
একমাত্র জানেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু এমন ভাবে পড়তে হবে আল্লাহ এবং আল্লাহ রাসূল যেন খুশি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ শিখিয়ে দিয়েছেন, আপনি নামাজ যত লেন্থ করবেন, নামাজ যত আস্তে আস্তে পড়বেন, নামাজ যদি আপনি মহব্বতের সহিত পড়বেন, আপনি ওই নামাজ পড়ে আপনি ওই নামাজ পড়ে আপনার অন্তরে শান্তি হবে, ওই নামাজ পড়ে আপনি কি মজা পাবেন। আর যদি আপনি নামাজ এসে আজকে কয় টাকা বিক্রি করছেন, আজকে কাজে কখন যাইবেন, হ্যাঁ কাজে দেরি হয়ে যেতেছে, আহারে ভাত খাই নাই, সময় নাই, যদি এসব চিন্তা করেন নামাজ কবুল হবে?
না।
এই নামাজ কবুল হবে না। আমরা অনেকে নামাজে দাঁড়িয়ে দাঁড়াইলে বিভিন্ন রকমের কথা চিন্তা চলে আসে, নামাজে আসি কিন্তু মন গেছে কই বাড়িতে, মন গেছে কে দোকানে, আসেন এরকম?
আছে।
একমাত্র মসজিদে ঢুকার সময় আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক বলে ঢুকে আল্লাহকে রাজি খুশি করার জন্য মসজিদে ঢুকছি, সমস্ত ফেরেশানিকে বাদ দিয়ে একমাত্র আল্লাহর গোলামি করে আবার বাইর হয়ে যেতে হবে, ঠিক কিনা?
ঠিক।
নামাজ পড়তে হবে, এমন ভাবে নামাজ পড়তে হবে যেন আল্লাহ তাআলা আপনার উপর কি হয়ে যান, খুশি হয়ে যান। আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা সুদকে কি করে দিয়েছেন?
হারাম।
হারাম করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন? সুদকে হারাম করেছেন।
হারাম।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলেন আমি সুদকে হারাম করেছি, আমি ব্যবসাকে হালাল করেছি। হ্যাঁ, আল্লাহ তাআলা পবিত্র ইরশাদ করেন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামা জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা শোনো, আমি রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করে দিয়েছি, আমি রব্বুল আলামিন সুদকে হারাম করে দিয়েছি। যারা আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ শুনলো, আদেশ শুনে মানলো, আমি যেটা হারাম করে দিয়েছি এটা হারাম, যে আমল।